এটা হচ্ছে খালি 65 টাকা পিস। এই পোলোমার মাস্কারা 75 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে,
পোলোমার ফিট দুটোটা এভারেজ 2 in 1 Guarantee.
okay.
এইসব কালেকশন কারো কাছে পাবে না, চকানকা কালেকশন একমাত্র হেনা কসমেটিক্স, অন্য কোনো কালেকশন নাই।
আসলে এগুলো ইয়েস, ওকে। এই পাশটা এটা কি?
সব হিট মাল। মাল সেল করতে পারতেছেন না, এই মালটা চলতেছে না, রিটার্ন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে যেটা রানিং মাল সেটা নিয়ে যাবেন। হচ্ছে 70 টাকা পিস এখন, এগুলো 95, 105, সবার কাছে ভিডিও দেখবেন 105, 100 টাকা, 90 টাকা, আমার কাছে এখন 70 টাকা, এটা 70 টাকা।
হায় হায়, 90 টাকা ভিডিও করছি, 70 টাকা আসলে দিতে হবে ভাই।
আর এই যে এটা হচ্ছে মিমি যেটা, এটা হচ্ছে শুধু 90 টাকা, শুধু 90 টাকা, অরিজিনাল ক্লিয়ার মাল।
হুম হুম, শুধু 90 টাকা। আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে দুইটা কপি মাল, বাংলা মাল বাইরেছে, প্রতারিত থেকে সাবধান।
আচ্ছা।
অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাবেন একমাত্র হেনা কসমেটিক্সে।
ভিতরে ভিতরে কিন্তু গোলাপের একটা ই থাকে, আপনারা দেখে নেবেন।
90 টাকা, শুধু 90 টাকা। গোলাপ আর হচ্ছে মালটা ক্লিয়ার, দেখবেন মালটা ক্লিয়ার নাকি, ফ্লেভারটাও চেক করে নেবেন।
ঠিক আছে, ওকে ওকে ভাই। হুম হুম,
এই তো এই প্রথম 26 সালের প্রথম ভিডিও দেওয়া।
হ্যাঁ এটা সত্য। কালার কসমেটিকের Dhaka XYZ এর পরিবারে আনাসের প্রথম ভিডিও।
হ্যাঁ, কালার কসমেটিক্স, হ্যাঁ আনাসের প্রথম ভিডিও,
বা ঠিকানাটা আমি কিন্তু আজকে দেখিয়ে দেবো, কারণ 26 সাল গত বছর দেখিয়ে দিয়েছিলাম, গত বছর দেখিয়ে দিয়েছিলাম কিভাবে আসতে হবে।
নতুন বছরের নতুন কালেকশন ভাই। হ্যাঁ
এবছরও 26 সালের শুরুতে প্রথম ভিডিও দেখিয়ে দেবো কিভাবে আসতে হবে। আপনাকে প্রথমে আসতে হবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা চকবাজার,
ইনশাআল্লাহ 64 জেলা থেকে যে কোনো প্রান্তে থেকে আসবেন, শাহী মসজিদ 2 নম্বর গেটে সেখানে একটা কল করলেই চলবে।
ঢাকা চকবাজার, ইয়েস,
আমার লোক তিনজন লোক, আপনাদেরকে রিসিভ করার জন্য কোনো হয়রানি করতে হবে না। এক জায়গায় দাঁড়ায় কল করবেন, যদি সাথে বস্তা বোঝা থাকে দরকার হলে মাথা করে আমার কাছ মানে আমার লোক নিয়ে আসবে, কোনো টেনশনই নাই।
ঢাকা চকবাজার শাহী মসজিদ 2 নম্বর গেট দিয়ে সোজা আসবেন।
2 নম্বর গেটে এসে শুধু একটা কল করবেন।
সোজা আসলে কিন্তু একটা টাওয়ার পেয়ে যাবেন, কামাল টাওয়ার, কামাল টাওয়ার দ্বিতীয় তলা।
হ্যাঁ, মদিনা কামাল টাওয়ার, চান সর্দার মদিনা কামাল টাওয়ার দ্বিতীয়তলা, হেনা কসমেটিক্স, 14 নম্বর দোকান, 6 নম্বর দোকান।
ওকে ভাই, পুরা ভিডিও দেখলে ভাই, সত্য কথা বলতে আনাস ভাই, পুরা ভিডিও যদি আপনার কেউ দেখে সুতরাং ঠিকানা কিন্তু সহজে পেয়ে যাবে।
প্রতারক থেকে সাবধান।
সুতরাং আপনারা পুরা ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ। ভাই প্রথমে কোনটাতে শুরু করবেন?
এই যে লিপ লাইনার ভাই, কাঠ লিপস্টিকের ব্র্যান্ড দেখেন, মাশাআল্লাহ।
আচ্ছা দেখেন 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 ভাই, হুম হুম, ভালো লাগতেছে।
আমার নিজের ভাই মানে কইতে শরম করে যে এত কালেকশন ভাই, আমার নিজেরই ভালো লাগে যায়। মাঝে মাঝে মাইয়া মনে হলে আমি নিজেই মনে করেন দুই একটা লাগা হালিতাম, মাইয়া হইলে আর কি।
দেখেন দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই। এগুলোর দাম কত?
এই যে এটা হচ্ছে 250, 250, 250, 250, এগুলো সব নিয়রের মাল, ডিওর, তারপর নিয়র মিসরোস।
দাম কত? এক ডজন। আচ্ছা আচ্ছা, ভালো মাল আর কি।
এই যে সি গ্রামটা হচ্ছে 280, এই যে টেকনিক 240, ফ্লোমার 230, এগুলো হচ্ছে কম দাম, 230, 230, 230।
আচ্ছা, হুম হুম, ওকে।
হ্যাঁ এগুলো সব 230। তারপরে এই যে দেখেন ব্যাকোসের লিপ বাম, এটা হচ্ছে এই যে নতুন মাল, এগুলো সব নতুন মাল দেখাই, এগুলো ইনটেক করা।
আচ্ছা নতুন আসছে না ভাই? আচ্ছা দেখেন, একটা একটা দেখেন ভাই। আসলে পুরা ভিডিও দেখতে হবে, আমরা অনেক কালেকশন দেখাবো, আপনারা দাম জানতে হলে পুরা ভিডিও দেখতে হবে।
সব কালেকশন তো দেখা যায় না, সরাসরি ডাইরেক্ট ভিডিও কল দিবেন। হ্যাঁ যারা মাল নেবেন তারাই বিরক্ত করবেন, এছাড়া কেউ বিরক্ত করবেন না।
হুম, এটা কি আইটেম ভাই?
এই দেখেন ব্যাকোসের, এটা হচ্ছে লিপ বাম, এটা দেওয়ার সাথে সাথে গোলাপি, এই দেখেন এটা হচ্ছে অরিজিনাল চায়না ভাই, এটা কপি মাল বাইরেছে, সাবধান।
কি আইটেম এটা? ও আচ্ছা আচ্ছা, হুম, সারা প্রোডাক্ট
এই দেখেন নগদ গোলাপি, এটা ফ্লেভারটা সেই ভাই, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিব, যেটা কপি কপি বলে দিব।
ভাই আপনার কাছ থেকে যেটা বাংলা বাংলা আর চায়না চায়না। ঠিক আছে,
এটা গ্রানটা ভাই সেই। আর এই সেক্সি পিঙ্ক ভাই 150 টাকা।
কি কি কাজে ব্যবহার করা এটা ভাই?
এগুলো ঠোঁটের লিপ বাম, ঠোঁট ফাটা থেকে শুরু করে সব বামই ঠিক করে এগুলা।
বুঝতে পারছি বুঝতে পারছি। হুম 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 হুম, এগুলো কেমন সেল হয় ভাই?
এটা হচ্ছে সেক্সি পিঙ্ক 150 টাকা পিস। এই দেখেন অরিজিনাল। এগুলো হচ্ছে এর 12 মাস ভাই। এটি সেক্সি পিঙ্ক হলো ভাইরাল প্রোডাক্ট, 300 350 আরো বেশি, 550 450, যারতে যেভাবে।
300 350 সেল হয় ভাই।
আমরা তো আর খুচরা সেল করি না, আমরা এই দেখেন নগদ গোলাপি, নগদ মানে অরিজিনাল প্রোডাক্ট যেটা অরিজিনালি নগদ গোলাপি হয়ে যাবে।
150 কিনে 550 টাকা সেল। ঠিক আছে, দেখান ভাই, একটা একটা কিছু দেখান, আস্তে আস্তে দেখান, শ্যাডো দেখান, নেল পালিশ।
এই দেখেন এগুলো হচ্ছে গোল্ডেন, এই যে মিস, হ্যাঁ নেইল পলিশ, এগুলো চায়না মাল সব।
এই নেল পালিশ তো সুন্দর সুন্দর ভাই, নেল পালিশ দেখান।
এগুলো হচ্ছে কুইন লেডি, কুইন লেডির মাল, এটা হচ্ছে 1350 টাকা বক্স, 1350, 1350, 1350, 1350।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
যারা কার্টুন কার্টুন মাল নিবে ইনশাল্লাহ তাদেরকে আরো ছাড় আছে সব ইনশাল্লাহ, পুরো গ্যারান্টি।
কত করে পিস পড়ে তাহলে ভাই? আরো রেট কম।
চকবাজার অরিজিনাল চায়না, কপি প্রমাণ করতে পারলে যা চাইবেন তাই দেবো, 1 লাখ পুরস্কার।
এগুলো সব চায় না। 1350, 1350 কত টাকা পিস পড়ে?
1350 টাকা পিস পড়লে আপনার 45 টাকা পিস পড়ে, হ্যাঁ 24 পিস থাকে।
আচ্ছা আচ্ছা, 24 পিস থাকে না?
হ্যাঁ এই যে অ্যালোভেরা লিপ বাম, এটা কিন্তু বাংলা ভাই, এটা হচ্ছে সবাই চায়না করে বেচে, আমি এটা বাংলা, এটা আমি বলে দেবো এটা বাংলা।
আচ্ছা ওকে ভাই। গোবর ফাঁস করতে হয় ভাই, আনাসের কাছে আসলে কি হয়?
গোমুর ফাঁস, গোমুর ফাঁস না করলে ভাই গোমর ফাঁস হতে হবে। 2024 সালে 2026 সালে সব অরিজিনাল মাল পাইবেন ভাই, যেটা কপি বলে দেবো কপি।
হুম,
এই যে 120 টাকার মাল 220 টাকা করে কিনেন, কেন এত টাকা দিবেন? 100 টাকা কম নিতে হলে হেনা কসমেটিক্স আসতে হবে।
ওকে। বাংলা বাংলা।
অরিজিনাল মাল অরিজিনাল বলে বাংলা বাংলা, চায়না চায়না, চায়না চায়নাটা শেষ, চায়নাটা আসেনি এখনো, শেষ হয়ে গেছে, মাল শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা চায়না কোনটা ভাই? চায়না নাই। আচ্ছা ঠিক আছে, দেখেন এই দেখেন শ্যাডো বাবু দেখেন।
হ্যাঁ এই দেখেন, না চায়না আছে ভাই, এই যে চায়না, এই যে চায়না, এই যে চায়না, এই যে খোলা পাবেন না, না আমি খেয়াল করি নি ভাই।
ও আচ্ছা, আমি সেগুলো
এই দেখেন এটা হচ্ছে পলি থাকবে, আর পলি থাকবে না, বাংলাটা পলি থাকবে না।
বুঝতে পারছি।
হ্যাঁ মিস সেম মাল কিন্তু দেখবেন, এই দেখেন দামে পার্থক্য হচ্ছে 100 টাকা বক্স দামে পার্থক্য।
দামি পার্থক্য কেমন? 100 টাকা দামি পার্থক্য।
এটা বাংলা, এটা চায়না, এটা খুলে দেখাইলাম না, আমি হচ্ছে বলে দিব কাস্টমারকে যেটা চলে, কারণ সব কাস্টমার সব মাল চালাইতে পারে না, কম দামি চায়, বেশি দামি চায়, যে যেটা চায় সব মাল পাবেন।
আপনি বাংলা যদি আপনার চলে বাংলা নেন, চায়না চলে চায়না নেন। হুম হুম হুম, শেষ করেন, দেখা দেখা শেষ করেন।
এই যে আইগুডুর আইশ্যাডো, এটা হচ্ছে মাত্র 235 টাকা, স্টক সীমিত, এক বড় 235 টাকা, চকবাজার চ্যালেঞ্জ।
হুম, এত বড় একটা আইটেম মাত্র 235, 400-500 টাকা সেল করতে পারবেন।
যারা রবিউল ভাইয়ের ভিডিও দেখে লাইক করে, যারা ভিডিও সাবস্ক্রাইব করবে, লাইক করবে, তাদের জন্য অনেক অফার আছে। যারা দোকানে আসবে অবশ্যই ভাইকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটা, ভাইয়ের ভিডিওটাও শেয়ার করবেন, আমার ভিডিওটাও শেয়ার করবেন।
ঠিক আছে, দেখান দেখান একটা করে। ওকে ভাই, তারপর দেখা একটা দেখান।
এই যে দেখেন, এই যে কিসটাচের ব্লাশন, শেয়ার করলে অবশ্যই লাভ।
শেয়ার করলে লাভ আছে, শেয়ার করলে কি লাভ হবে আমি বলি আপনাকে। আপনি যদি সরাসরি দোকানে আসেন, আনাস ভাই এ পর্যন্ত কোনো কমপ্লেন পায় নাই যে ভাই কোনো খুচরা কাস্টমার আসছে।
হ্যাঁ রিভিউ দেখবেন, আর মানুষ বলে নাকি ফেক কমেন্ট, আরে ভাই ফেক কমেন্ট প্রমাণ দেখাও না তোমরা ফেক কমেন্ট, দোকানে আসো।
এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে 105 টাকা ভাই, এটা হচ্ছে বড় মাল, ব্লাশনের ভিতরে বড় মাল, এটা চ্যানেলিয়ার মাল টেকনিকের।
105 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে। আচ্ছা, তারপরে আমরা দেখাবো একটা একটা করে।
তারপরে এই যে মিস্ট্রেসের শ্যাডো আছে ভাই 125 টাকা, 125, 125।
125, 125।
হ্যাঁ তারপর হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে original China setting spray, হ্যাঁ 45 টাকা পিস।
এটা কি ভাই? Setting spray.
এটা হচ্ছে অরিজিনাল চায়না সেটিং স্প্রে 45 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন এখানে একটা কথা আছে, এই যে বাংলা বেচি 160 টাকা, এটা হচ্ছে অরিজিনাল চায়না। এই যে গোল্ডেন মুখা দেখে নেবেন অরিজিনালটা, এটাও গোমুর ফাঁস, এই দেখেন দেখাই দিই আমি।
ও আচ্ছা আচ্ছা, অরিজিনালটা না ভাই? বাংলাটা পাওয়া যাবে। পুরা ভিডিও দেখেন ভাই, পুরা ভিডিও দেখলে ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
আমার কাছে সব কোয়ালিটি মাল পাবেন, সব কোয়ালিটি।
আপনারা।
এই দেখেন, এই দেখেন আকাশ পাতাল তফাৎ।
এটা চায়না।
এটা চায়না, এটা বাংলা।
আচ্ছা
160 টাকা ডজন, মানে কি 12 টাকা পিস, আর এটা 45 টাকা piece. Original China, original Bangla, original China, original Bangla.
okay, আপনি এই জন্য আপনার ভিডিও সবাই পছন্দ করে।
ইনশাআল্লাহ সবাই পছন্দ করবেন।
ওকে,
এই যে নেলস গুলা, কালার গুলা দেখছেন, জাস্ট ওয়াও। কালার গুলা দেখছেন, সব ইউনিক কালার।
কত টাকা পড়ে ভাই এগুলো?
এটা হচ্ছে 140 টাকা জোড়া, 140 টাকা জোড়া।
ঠিক আছে, এগুলো কি আনছেন আবার?
এগুলো মাছ ব্রাশ ভাই, ইউনিক কালেকশন ভাই, সব কালেকশন খালি 60 টাকা।
ও আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এই দেখেন, এই যে ব্রাশ, এই দেখেন নতুন 26 সালে নতুন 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 কালেকশন সব ভাই।
আর বিরাজ যেহেতু দেখাচ্ছেন, দেখেন ভাই, বিরাজ এটা নতুন 26 সালের নতুন আইটেম। কত টাকা ভাই এগুলো?
110 টাকা, 16টা ব্রাশ পেয়ে যাচ্ছেন 110 টাকা, 16টা।
116টা বিরাজ পেয়ে যাচ্ছেন 110 টাকা। আর এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে 95 টাকা, এটা শেষ, মাল স্টক নাই।
95 টাকা।
এই যে এই 8 পিস ব্রাশ 58 টাকা, হ্যাঁ আছে আছে।
আচ্ছা, যেটা আছে সেটা বলেন। এটা এটা আছে, এটা আছে। আচ্ছা, 58 টাকা।
এই যে 58 টাকা 8 পিস ব্রাশ সেট, 8 পিস ব্রাশ সেট 58 টাকা।
ঠিক আছে ভাই, ওকে ভাই আসেন। এগুলো কি নতুন আইটেম দেখেন ভাই?
এগুলো সব লিপ অয়েল ভাই, এগুলো হচ্ছে কার্টুন কার্টুন লওয়া ভাই।
ও বাহ, এত মাল কোত্থেকে আনলেন ভাই?
এত মাল ভাই চায়না থেকে ডাইরেক্ট, জি ডাইরেক্ট লিঙ্ক করছি।
নিজে আনছেন? আচ্ছা আচ্ছা, এইগুলো সব নিজে চায়না থেকে আনছেন?
হ্যাঁ নিজে চায়না থেকে মাল আনছি ভাই। এটি সব।
আচ্ছা, এটা কি দেখেন একটা।
এটা লাভাইলেস, এটা হচ্ছে 155 টাকা, 155 টাকা লাভাইলেস।
আচ্ছা আচ্ছা, হুম দেখেন দেখেন ভাই।
এই এলন ম্যাকাইলেস গ্যারান্টি রেট ভাই, খালি 95 টাকা ম্যাকাইলেস। 6টা ডিজাইন আছে, মোটা কালো মানে পাতলা সব ডিজাইন আছে ভাই, খালি 95 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন নতুন নতুন মাল, এই যে W7 eyeliner, W7 eyeliner, হ্যাঁ অনেক কমেন্ট ছিল W7 eyeliner, এই যে নিয়ে আসছে আপনাদের জন্য শুধু 85 টাকা পিস, অরিজিনাল মাল, অরিজিনাল।
এটা অনেকে কমেন্ট করছে না ভাই? ও 85 টাকা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে মিস আইমানের W7, এটা হচ্ছে W7 এর মিস আইমান, এটা হচ্ছে 85 টাকা, একই দাম, একই দাম 85 টাকা।
ওকে, হুম ঠিক আছে, ওকে,
এই যে দেখেন W7 loose powder ভিত্তিতে কাস্টমার বলে যে কম দামি দামি। এই দেখেন এটা হলো বাংলা, হ্যাঁ এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে চায়না না মিডিয়াম।
হুম
এই যে এটা হচ্ছে দামি, তিনটা কোয়ালিটি মাল আছে তিনোটাই।
ও আচ্ছা
এটা হচ্ছে 450, 350, 240, তিনটা প্রোডাক্ট তিন কোয়ালিটি মাল, তিনোটা প্রোডাক্টই আছে আমার কাছে ভাই।
আচ্ছা, অর্থাৎ তিনটা আইটেমই ভাইয়ের কাছে পেয়ে যাবেন। মানে আনাস ভাই ছোট হলেও মাল কিন্তু ভালো রাখে, মানে চেষ্টা করে ভালো মাল রাখার।
আজকে 2 বছর ধরে আপনাদের কাছে ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক দূর আগাইছি। হ্যাঁ কেউ বলতে পারবো না কারো 2 টাকা মাইরা খাইছি বা হচ্ছে কারোর সাথে বেমানি করছি, যে কথার কাজে মিল রাখছি, সব দোকানদারের মতো না,
কথা কাজে মিল না রাখলে এক দোকান থেকে দুই দোকান হয়।
তার জন্য দুই দোকান হয়েছে। আর আপনার ভিডিও দেখে যারাই আসছে কমেন্ট করতে অবশ্যই দেখছেন কাস্টমার রিভিউ।
এগুলো কি ভাই? এগুলো কি দেখেন, নতুন মাল দেখেন ভাই।
এগুলো হচ্ছে জার ভাই, এই যে জার ভাই 145 টাকা, এই সরি 135 টাকা জার।
হুম কি ভিতরে কি, ভিতরে কি?
এটা ভিত্তি একটার ভিতরে সব পাই যাচ্ছেন, ফিঙ্গার টিঙ্গার ব্লেন্ডার ব্লেন্ডার সব পাই গেছেন একটার ভিতরে ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
এই যে one part fit face powder ভাই, পুরো চক বাজার গ্যারান্টি ভাই, খালি 62 টাকা ভাই, খালি 740 টাকা ডজন, 62 ওয়ান পার্ট ফেস পাউডার।
হুম হুম শুধু আসছে কি জিনিসটা কি?
এই যে অনেক ফেস পাউডার, এই যে ফেস পাউডার কালেকশন দেখছেন, ইমিলি মিমিলিতে পুরো ভরা চকমকা মাল।
One part face powder. আচ্ছা আচ্ছা,
এই ভাই এই ফাউন্ডেশন দেখলে তো মাথাই নষ্ট হয়ে যাবে ভাই।
কি জিনিসটা কি দেখেন,
26 সালে 26 কালেকশন ভাই, 26 সালের 26 কালেকশন ভাই, কোন সেকেন্ড দোকানে পাইবেন না ভাই, একমাত্র হেনা কসমেটিক্সে ভাই।
26 সালে 26 কালেকশন। ও আসলে তো সুন্দর ভাই, দেখতে খুবই সুন্দর। দেখেন আপনারা ফোন একটু পরে দেন ভাই, কিন্তু ব্যস্ত আছে।
হ্যালো আসসালামু আলাইকুম।
যারা ব্যবসা করার জন্য মাল নেবেন অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে দোকানে আসবেন, দোকানে এসে অল্প অল্প নিতে পারবেন।
জি কে ভাই একটু সময় লাগবে ভাই।
ভাই নতুন আইটেম দেখেন ভাই, তারপর কোনটা?
ভাই এই যে বিউটি মডেলের lip gloss, lip gloss lip liner একসাথে 2 in 1, মাত্র 90 টাকা পিস।
আচ্ছা, ও একের ভিতরে দুই কম্বো, আপনাকে দুটা কিনতে হবে না।
হ্যাঁ বিউটি কম্বো ভাই, 2026 সালে 26 কালেকশন ভাই, কারো দোকানে পাইবেন না ভাই বিউটি মডেলের মাল।
আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটা ভাই খালি 95 টাকা ভাই, পাইবেন নি ভাই কোনো দোকানে, পাইলে আমার দিয়েন তো ভাই কিছু মাল, ডাইরেক্ট মাল, একমাত্র হেনা কসমেটিক, খালি আমি নিজে নামাইছি ভাই, কারো কাছে পাইবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা মিলে 95। এটা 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 কম্বো,
এই যে দেখেন কোন ম্যাটের মাল, ম্যাটের 24 আওয়ার্স লিপ গ্লোস ভাই, ম্যাটের মাল ভাই।
এটা কম্বো। এটার সাথে এটা ফ্রি নাকি?
এটার সাথে একটা ফ্রি, একটা কিনলে একটা ফ্রি ভাই, পুরো বক্স নিতে হবে কিন্তু ভাই।
বাহ, একটা কিনলে একটা ফ্রি। দুটার দাম কত টাকা ভাই?
এটা হচ্ছে 65 টাকা পিস, 65 টাকা পিস, 65 টাকা পিস।
দুইটা মিলে 65। চমৎকার। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
অবশ্যই
এরকম অসংখ্য ধরনের লিপস্টিক রয়েছে ভাই। আবার বলছি ভাইয়ের ভিডিওটা কেন শেয়ার করবেন, কারণ ভাই আপনাকে প্রত্যেকটা আইটেম, যে আইটেমগুলো এক পিস দেওয়া যায়, এটা এক পিস নিতে পারবেন, এটা এক পিস নিতে পারবেন, এভাবে একটা একটা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। অথবা আপনারা ব্যবসার জন্য মাল নিয়েছেন, 50,000 টাকার মাল নিয়েছেন, মনে করেন আপনার দোকানে আপনার এটা চলতেছে না, এটার পরিবর্তে আপনি এটা নিতে পারবেন, এক্সচেঞ্জ করে মাল নিতে।
এক্সচেঞ্জ করে মাল নিতে পারবেন, এক্সচেঞ্জ করে।
এটা কি ভাই?
হ্যাংপ্যাং 310 টাকা ভাই, ভাই কার্টন নিলে 300 টাকা ধরুন ভাই, 300 টাকা ভাই কার্টন নিলে ভাই।
310 টাকা কয় পিস? 300 টাকা। আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই মাল দেখেন, মাল দেখেন।
এই যে কাজ ফাউন্ডেশন ভাই, এই দেখেন, এই দেখেন কপি বাংলা ভাই, দোনোটাই আছে আমার কাছে।
আচ্ছা
এটা স্যাম্পল ভাই, এই দেখেন চায়না মাল বেচি ভাই, বাংলা মাল বেচি না কিন্তু ভাই, চায়না মালই বেচি।
আচ্ছা আচ্ছা, কিন্তু পার্থক্য বুঝতে ভাই ভিডিওর মাধ্যমে আপনার ভিডিও দেখে মানুষ উপকৃত হয়, কারণ পার্থক্য বুঝতে পারে কোনটা বাংলা কোনটা চায়না।
চায়না মাল পার্থক্য হলো ভাই, এই যে এটা বাংলা, এটা চায়না ভাই। হ্যাঁ ভাই, এই যে পার্থক্য এই দেখেন, আমি দেখাই দিই ভাই।
এটা কি ছিল, চায়না না বাংলা?
এই দেখেন এটা হলো চায়না, দেখছেন মাল ক্লিয়ার ভাই।
চায়না, ঠিক আছে, ওকে।
আর এটা হলো বাংলা, দেখেন ভাই
হুম হুম, দামে তো পার্থক্য আছে।
দামে পার্থক্য ভাই 25 টাকা পিসে। এই দেখছেন মাল, দেখছেন হলুদ, একদম হলুদ, ওইটা সাদা ভাই, একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই, দেখে হই না নেবেন ভাই।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম। এটা ছিল বাংলাদেশি, এটা ছিল চায়না।
এটা হলো চায়না, হ্যাঁ দেখে মাল নেবেন, যেবেন যেটা রাখ সব রাখছে ভাই, সব আছে ভাই।
আপনার দোকানে যেটা চলে আপনি সেটাই নেবেন, কিন্তু ভাইয়ের দোকানে এরকম হবে না যে আপনি চাইছেন বাংলা দিয়ে দিয়েছে চায়না।
চাইছেন একটা দিছি একটা, ওই দুই নাম্বারই নেই ভাই।
ঠিক আছে,
তাহলে তো ভাই একটা জায়গায় দুইটা করা পারতাম না, তাহলে তো মনে কবরে যা পড়ে থাকতাম।
বলেন তো ভাই।
এই দেখ রুম কমের শ্যাডো ভাই 145 টাকা ভাই, দাম কমে গেছে 65 টাকাতে 145 টাকা হয়েছে ভাই।
145 টাকা পুরোটা, ঠিক আছে।
এখন খালি দাম কমবো, মানুষের চায়না জানুয়ারিতে বন্ধ থাকলে দাম।
দেখেন দেখেন অনেক আইটেম আছে।